নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sucheta Testy Ranna. আশা করি আপনারা সকলে ভীষণ ভীষণ ভালো আছেন। আর আজকে আমার এই হেলদি রেসিপিটি আপনাদের জন্য। দেখে নিন আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করেছি। এক প্যাকেট সুজি, যেহেতু এই সুজিটা একটু মোটা ছিল তাই আমি ব্লেন্ড করে নিলাম যাতে সুজিটা মিহি হয়। আর এর মধ্যে যা সুজি তার অর্ধেক আমি দই নিয়ে নিয়েছি। আর দইটা কিন্তু আমার ঘরে বসানো দই, তো ভীষণ টক কিন্তু নয়। আর এখানে এক চামচ লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর আরও একবার মিক্সিতে ঘুরিয়ে নিলাম। নিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে ব্যাটারটা একটু পাতলা হয়। বেশি ঘনও করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। তো আমি ব্যাটারটা এবার একটু ঢেকে রাখবো। যতক্ষণ আমি বাদামের চাটনি করব ততক্ষণ কিন্তু এটা ঢাকা থাকবে। তো ওটা খাওয়ার জন্য এই বাদামের চাটনিটা আমি রেডি করে নিচ্ছি। দেখুন, প্রথমে একটু সাদা তেল দিলাম, দিয়ে এক চামচ জিরে দিলাম, 3টে শুকনো লঙ্কা দিলাম, এক মুঠো রসুন দিলাম, আর 3 চামচ মতন সাদা তিল, আর 2 মুঠো মতন বাদাম, আর একটা টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। খুব যে বেশি ভাজতে হবে তা কিন্তু নয়। আর স্বাদ মতন লবণ আর হলুদ দিয়ে দিলাম। ব্যাস, আর কিছুই না, 2-4 বার নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো, জাস্ট 2 মিনিট। তারপর ঢাকা দিয়ে দেবো। তারপর দেখবো জলটা যখন কমে গেছে, অল্প অল্প আছে, জাস্ট এরকম অবস্থায়, তখন এটাকে ব্যালেন্স করার জন্য, যেহেতু টক আছে, টকটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মিক্সিং জারে ঘুরিয়ে নিয়ে দেখুন এরকম পজিশান হয়েছে, রেখে দিলাম। এটাই কিন্তু বাদামের চাটনি। এরপর আমি এটাতে একটু তড়কা দিয়ে দেবো, তড়কা লাগাবো। তো তড়কা লাগানোর জন্য কি করব, এখানে একটু তেল দিলাম 1 চামচ মতন, তারপর একটু মৌরি আর সর্ষে আর এক মুঠো কারি পাতা, ব্যাস আর কিছুই না। একটু জাস্ট ভাজা ভাজা করেই এই চাটনিটার মধ্যে ঢেলে দেবো, তাহলে কিন্তু টেস্ট দ্বিগুণ হয়ে গেল। তো চলুন এরপর আমি শুরু করে নিচ্ছি যে সুজির ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে। তো প্রথমে কিছুই না, এখানে কিন্তু খুব বেশি তেল লাগে না, জাস্ট একটু ঘি ব্রাশ করে নিলাম প্রথমে, ব্যাস। আর কিন্তু আমি ঘি দেব না। আর এটা আপনারা ননস্টিকতে করারই চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। দেখুন আমি এক খাতা ব্যাটার তুলে দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছিলাম, একটু ঢাকা দিয়ে দিলাম জাস্ট 2 মিনিট। 2 মিনিট পর দেখুন কত সুন্দর উঠে আসবে। দেখুন তলায় কিন্তু একদমই লেগে যায়নি। আর এটা কিন্তু খেতেও ভীষণ সুস্বাদু। তো আরও একবার দেখুন এক হাতা দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম, দিয়ে জাস্ট 2 মিনিট ওয়েট করলাম। 2 মিনিট পর আমি আবার এটা তুলে নিলাম।
এবং এত তাড়াতাড়ি হবে কি বলবো, আপনাদের কিন্তু করতে ভীষণ মজা লাগবে। তো এই রেসিপিটি আমার যদি ভালো লেগে থাকে, দেখুন এর মানে পিছন দিকটাতেও কিন্তু কোনো পুড়ে যায়নি, লেগে যায়নি, একদমই হালকা এবং ভীষণই নরম, তুলতুলে, খাওয়ার সময় কিন্তু ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, এবং লাইক শেয়ার করবেন। আর যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটিকে ফলো করে দেবেন, আমার ভীষণ ভালো লাগবে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, নতুনদের স্বাগত।